কোস্টগার্ড পশ্চিম জোনের অভিযানে ইয়াবাসহ আটক হয়েছে দুই মাদক ব্যবসায়ী। আজ রবিবার দুপুরে কোস্টগার্ড পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ মুন্তাসির ইবনে মহসিন এ তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে খুলনা জেলার রূপসা থানাধীন লবণচোরা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে দুইজন ব্যক্তির গতিবিধি সন্দেহজনক মনে হলে কোস্টগার্ড সদস্য কর্তৃক তাদের তল্লাশি করা হয়। অতঃপর তাদেরকে তল্লাশি করে ৯১০ পিস ইয়াবা, দুইটি বাটন মোবাইল ফোন ও নগদ ১৪০০ টাকা সহ তাদেরকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার মোহাম্মদ রুহুল আমিন ও আব্দুর রউফ। জব্দকৃত ইয়াবা, মোবাইল, নগদ টাকা ও আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে রূপসা থানায় হস্তান্তর করা হয়েছে।